আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি কারবারের হিসাব সংক্রান্ত Dhaka board দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব। যে উদ্দীপকটা আমি একটু বড় করে উপস্থাপন করলাম। উদ্দীপকে বলা আছে জন এবং জেইন একটি অংশীদারি কারবারের দুজন অংশীদার। দুই হাজার বাইশ সালের জানুয়ারি এক তারিখে তাদের মূলধন ছিল এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা। এটা হচ্ছে প্রারম্ভিক উদ্বৃত্ত নিয়ে ব্যবসা শুরু করে। ব্যবসা শুরু করে মানে এই প্রথম ব্যবসা, বিশেষ করে নতুন ব্যবসা, সেজন্য আমরা যখন মূলধন হিসাব তৈরি করব তখন কিন্তু লিখতে হবে নগদান হিসাব মূলধন হিসাবে। তো যাই হোক, আমরা যখন ওই যে অংশীদারদের মূলধন হিসাব বলেছে ওইখানে আমরা এটা নগদান হিসাব নামে লিখব। চুক্তির শর্ত অনুযায়ী প্রত্যেক অংশীদার মূলধন উত্তোলনের উপরে পাঁচ পার্সেন্ট সুদ পাবে। জন মাসে বারোশো টাকা বেতন পাবে এবং জেইন পনেরো হাজার টাকা ঋণ নিয়ে এসছে। এই হচ্ছে তথ্য। আর তাদের মুনাফা বন্টনের অনুপাত দুই is to এক, অর্থাৎ মোট তিন ভাগে দুই ভাগ পাবে জন, এক ভাগ এক ভাগ পাবে জেইন। তাদের উত্তোলনের পরিমাণ ছিল জনের পঁচিশ হাজার টাকা আর জেইনের হচ্ছে বিশ হাজার টাকা। এই হচ্ছে তথ্য। আবার আর একটা তথ্য ছিল, উপরোক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে ব্যবসায়ের নিট মুনাফা ছিল এক লাখ তিরিশ হাজার টাকা। এই অঙ্কের মধ্যে আমরা দেখলাম ঋণ আছে এবং এই বিশেষ করে উত্তোলনের তারিখ দেওয়া নেই, তার মানে সুদ ধরার সময় আমাদের অর্ধ বছরের ধরতে হবে, তাই না? তো যাই হোক, আমরা সমাধান করার চেষ্টা করি। ক নাম্বারে বলেছে জেইনের ঋণ হিসাব প্রস্তুত করো। তো ঋণ হিসাব মানে ঋণ হিসাবের একটা খতিয়ান করতে হবে। এই যে জেইন যে ঋণ নিয়ে এসছে পয়লা অক্টোবর তারিখে পনেরো হাজার টাকা, ওইটার আমরা একটা খতিয়ান প্রস্তুত করব। চলমান জের ছকে করলেও হবে, আবার টি ছকে করলেও হবে। তো আমি টি ছকে করে দেখাচ্ছি, সমস্যা নেই। এই যে চলমান জের ছকে তো আমরা সবাই পারি। টি ছকের ঘরে এরকম জেইনের ঋণ হিসাব ডেবিট ক্রেডিট, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। এই হচ্ছে টি ছক খতিয়ানের স্ট্রাকচার। এইখানে আমরা লিখব কিভাবে, এই যে আমার উদ্দীপক হতে শুধুমাত্র ঋণ সংক্রান্ত যে লেনদেনটি ছিল ওইটা আমরা এখানে নিয়ে এসেছি। প্রশ্নের মধ্যে বলা ছিল এই যে যে জেইন দুই হাজার বাইশ সালের পয়লা অক্টোবর তারিখে পনেরো হাজার টাকা ঋণ নিয়ে এসছে, আর কিছু বলা নেই। তাহলে ঋণ নিয়ে আসলে যাবে দেখি নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। সেজন্য আমরা এখানে তারিখ লিখব দুই হাজার বাইশ অক্টোবর এক তারিখ, অক্টোবর এক তারিখ। তারপর লিখব, কিছুক্ষণ আগে জাবেদা বলেছি, নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ঋণ হিসাবের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব, জাবেদা অনুযায়ী। আমরা জানি ঋণ নিলে, ঋণ বৃদ্ধি পেলে ঋণের ক্রেডিট দিকে টাকা বসবে। এই পনেরো হাজার টাকা, নাম লিখবো নগদান। কেন নগদান লিখবো আরেকবার বলছি, ঋণ আনয়ন করা হলো, এটা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। তাহলে নগদান হিসাব নাম লিখতে হবে ঋণ হিসাবে, কারণ উল্টা নামটা লিখতে হয়, আমরা জানি জাবেদা করলে সেখান থেকে আমরা খতিয়ান করতে পারি। আচ্ছা, এইবার এই ঋণের উপর কিন্তু সুদ ধার্য করতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সুদের কথা তো কোথাও উল্লেখ নাই, ঋণের উপর সুদ ধার্য করতে হবে এই কথা তো কোথাও লেখা নাই, তাহলে ধরবো কেন, তাই না? উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের বিশেষ করে বলা আছে যে ঋণ যদি কোনো অংশীদার নিয়ে আসে আর তার উপরে যদি সুদ ধার্যের হার উল্লেখ না থাকে ছয় পার্সেন্ট হারে, তাহলে সুদ ধরতে হবে ছয় পার্সেন্ট, সিক্স পার্সেন্ট। এটা উনিশশো বত্রিশ সালের অংশীদারি আইনের কথা, যে ঋণ নিয়ে আসলে ঋণের উপর সুদ ধার্যের হার যদি উল্লেখ না থাকে তাহলে ছয় পার্সেন্ট হারে ধরতে হবে। নব্বই হাজার টাকা ছয় পার্সেন্ট, সরি পনেরো হাজার টাকা ছয় পার্সেন্ট নয়শো টাকা হবে। তো নয়শো টাকা হচ্ছে বারো মাসের, কিন্তু বারো মাসে সুদ নেওয়া যাবে না। আমাদের হিসাব করতে হবে পয়লা অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন মাস। তাহলে আমরা যদি পনেরো হাজার টাকার উপরে ছয় পার্সেন্ট হিসেব করি নয়শো টাকা হয়, সেটি বারো মাসের। নয়শো টাকাকে বারো দিয়ে ভাগ, তিন দিয়ে গুণ। কেন তিন দিয়ে গুণ? তিন মাসের সুদ ধরতে হবে, কারণ পয়লা অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত তিন মাস। অর্থাৎ পনেরো হাজার টাকার উপর ছয় পার্সেন্ট হিসেব করে তার তিন মাসের সুদ হবে দুশো পঁচিশ টাকা। এই যে এখানে লিখব লাভ লোকসান আবন্টন হিসাব ঋণের সুদ দুশো পঁচিশ টাকা, ঋণের সুদ দুশো পঁচিশ টাকা লিখব। কিভাবে পেলাম? পনেরো হাজার টাকার উপর ছয় পার্সেন্ট হারে তিন মাসের সুদ তো আমরা নিশ্চয় বের করতে পারি। এখন আমাদের এই ঋণ হিসাবে আর কিছু লিখতে হবে না, শুধু লিখব ঋণ এবং ঋণ সংক্রান্ত সুদ। এবার যোগ বিয়োগ করব। এইখানে একটি দাগ দিব, এখানেও একটি দাগ দিব, দুই দিকে ব্যালেন্স করবো। এবার আমরা কোন দিক বেশি? ডান দিক বেশি। তো পনেরো হাজার আর দুইশো পঁচিশ যোগ করে এখানে লিখবো পনেরো হাজার দুইশো পঁচিশ, এইটা এখানে নিয়ে আসবো। তো দুই দিকে আমরা ডাবল দাগ দিব। আবারও বলছি, এই দুটো যোগ করে এখানে লিখবো, এইটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব। এবার এই টাকাটা উপরে লিখে দিব, কারণ এখানে কোনো টাকা নাই, থাকলে সেটা বিয়োগ করতাম, যেহেতু বিয়োগ করার কোনো আইটেম নাই সেজন্য এখানে যা আছে সেটা উপরে লিখে দিব। তাহলে এটা যোগ করলে এটা মিলে যাবে। এবং এই যে ফাঁকা স্থানটা পূর্ণ করলাম এই টাকা দ্বারা, এই ফাঁকা স্থান পূর্ণ করা মানে কি ব্যালেন্স। তাই এখানে লিখবো ব্যালেন্স সিডি দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ, ব্যালেন্স সিডি।
সিডি এর পূর্ণরূপ হচ্ছে ক্যারিড ডাউন, মানে নিচে নেওয়া হলো। নিচে নেওয়া হলো মানে কি, এখান থেকে এই নিচে নিতে হবে। এখান এই ব্যালেন্স সিডি যেটা হয়েছে পনেরো হাজার দুইশো পঞ্চাশ, ওটা আবার ওদিকে চলে যাবে। এইখানে যে ব্যালেন্স বিডি নামে এটা লিখবো, এখানে তারিখ লিখবো, যেহেতু ডিসেম্বর একত্রিশ তারিখ সেজন্য এর পরের বছর দুই হাজার তেইশ জানুয়ারি এক লিখব। কারণ আমরা জানি যে এই ব্যালেন্স সিডি হচ্ছে সমাপনী উদ্বৃত্ত, সমাপনী উদ্বৃত্তের পাশে যদি ডিসেম্বর একত্রিশ তারিখ হয়, শেষ বছরের শেষ তারিখ বা ওই মাসের শেষ তারিখ, তখন এটা যখন এখানে বিডি হিসেবে নিয়ে যাব তখন এটা এখানে লিখতে হবে পরের দিন। তার মানে কি দুই হাজার বাইশ ডিসেম্বর থার্টি ফার্স্টের পরের দিন হচ্ছে দুই হাজার তেইশ জানুয়ারি এক। এইভাবে আমরা ঋণ হিসাব প্রস্তুত করতে পারি। তো এবার আমরা এই আবার উদ্দীপকে যাব। খ নাম্বারে কি বলেছিল? উদ্দীপকের খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। এইভাবে আমরা লাভ লোকসান আবন্টন হিসাবে ছক অঙ্কন করতে পারি। এইভাবে ডেবিট ক্রেডিট লিখব। খ নাম্বারে বলেছিল লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। তাহলে লাভ লোকসান আবন্টন হিসাব কিভাবে প্রস্তুত করব, এটা করার জন্য আমরা একটা কাজ করতে পারি, উদ্দীপকের কিছু অংশ এই উপরে লিখে রাখতে পারি, তাই না? সুবিধা হয় তাহলে। এই যে আমি নিয়ে আসলাম, উদ্দীপক সম্পূর্ণ আনি নাই, যেটুকু দরকার লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য ছোট্ট করে উপরে উদ্দীপকটা লিখে রাখলাম। এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। এক একটি বিষয় বলে রাখি, লাভ লোকসান আবন্টন হিসাবের এই যে উপরের কিছু অংশ ঢাকা পড়ে গেছে, ডেবিট ক্রেডিট সব ঢাকা পড়ে গেছে, প্রয়োজন নাই ওগুলি আমাদের, যেগুলি লিখবো সেটুকু তো ফাঁকা আছে, তাই না? তো লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে ব্যয়সমূহ লিখতে হয় আর ক্রেডিট দিকে আয়সমূহ লিখতে হয়। এইখানে কিন্তু এই অধ্যায়ের ব্যয় খুব কম সংখ্যক ব্যয় আছে। কি কি? যেমন মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, কমিশন কমিশন, এরকম হাতে গোনা কয়েকটা ব্যয় আছে। ব্যয়ের নামগুলি আবারও বলছি, লক্ষ্য করি: মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, কমিশন ইত্যাদি। হাতে গোনা মাত্র তিন চারটা ব্যয় আছে। আর আয়ের মধ্যে আছে নিট মুনাফা, এই যে প্রশ্ন দেওয়া আছে এক লাখ তিরিশ হাজার, এটা প্রথমে লিখবো ডান দিকে, এটা যেহেতু আয়। আর এর নিচে লিখবো উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন। তাহলে এদিকে হাতে গোনা কয়েকটা আইটেম, উত্তোলনের সুদ, পণ্য উত্তোলন আর নিট মুনাফা। আর এইখানে হচ্ছে মূলধনের সুদ, বেতন, ঋণের সুদ, কমিশন, এর মধ্যে যা যা থাকবে। তো এই অঙ্কে কমিশন নাই, তো এই অঙ্কে তিনটা জিনিস আছে ব্যয়ের মধ্যে। কি কি আছে? মূলধনের সুদ। তো মূলধনের সুদ এখানে লিখবো, কিন্তু মূলধনের সুদ লেখার আগে আমাদের এইখানে উপরে অংশীদারদের মূলধন হিসাব কথাটা লিখে নিতে হবে। তার আগে আমরা বিশদ আয় বিবরণী বলে নিট মুনাফাটা লিখে দিতে পারি এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। এই যে প্রশ্নে বলা ছিল, কিন্তু লক্ষ্য করি উপরিউক্ত সমন্বয়গুলি সাধনের পূর্বে নিট মুনাফা এক লাখ তিরিশ হাজার টাকা হয়েছিল, ওইটা লাভ লোকসান আবন্টনের ক্রেডিট দিকে সবার প্রথমে বসে, খেয়াল রাখতে হবে। এবার বাম দিকে লিখব অংশীদারদের মূলধন হিসাব, মূলধনের সুদ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মূলধনের সুদ লিখলাম ভালো কথা, কিন্তু অংশীদারদের মূলধন হিসাব লিখলাম কেন? কারণ মূলধনের সুদ দুই জায়গায় লিখতে হয়। একবার লিখব লাভ লোকসান আবন্টনের ডেবিট দিকে, আর একবার লিখব অংশীদারদের মূলধন হিসাবের ক্রেডিট দিকে। সেই জন্য আমরা যখন লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করব তখন লিখব ওই হিসাবটার নাম, অর্থাৎ অংশীদারদের মূলধন হিসাব। আবার আমরা যখন পরবর্তীতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করব সেই ছকের মধ্যে লিখব লাভ লোকসান আবন্টন হিসাব, অর্থাৎ অংশীদারদের মূলধন হিসাবে সুদের জাবেদা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব ডেবিট, অংশীদারদের মূলধন হিসাব ক্রেডিট। তাহলে লাভ লোকসান আবন্টনের ডেবিট দিকে লিখবো, নাম লিখবো অংশীদারদের মূলধন হিসাব, জাবেদা উল্টা নামটা লিখতে হয়। আচ্ছা, এখন মূলধনের সুদ দুইজন ছিল অংশীদার, জন এবং জেইন। জন এবং জেইন। জন কত টাকা মূলধন নিয়ে এসেছে? এক লাখ চল্লিশ হাজার টাকা। এটির উপরে পাঁচ পার্সেন্ট সুদ, এই যে পাঁচ পার্সেন্ট সুদ, এক লাখ চল্লিশ হাজারের পাঁচ পার্সেন্ট সম্ভবত সাত হাজার টাকা, এখানে লিখব। জেইন নিয়ে এসেছে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হিসেব করলে ছয় হাজার টাকা হয়, ওটা এখানে লিখব। আবারও বলছি, মূলধনের সুদ আমরা এই পাঁচ পার্সেন্ট বলেছি অঙ্কে, সেই জন্য এক লাখ চল্লিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট হিসাব করে এখানে লিখেছি, এক লাখ বিশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট হিসাব করে এখানে লিখেছি। এই দুটো যোগ করে এই এই ঘরে নিয়ে যাব। ছক আঁকার সময় অনেক অঙ্কে তোমরা দেখবে এই ছক এই এই কলামটা টানে না, না টানলে সমস্যা নেই, তখন এই ফাঁকা জায়গায় লিখতে হবে। তো আমি দুই দিকে দুইটা করে কলাম টেনেছি সুবিধার জন্য। এবার আমরা লিখব বেতন। তো বেতন কে পাবে? জন বেতন পাবে। এই যে লক্ষ্য করি, জন মাসে বারোশো টাকা বেতন পাবে। এক মাসে যদি বারোশো হয়, বারো মাসে হবে বারো, বারোশোকে বারো দিয়ে গুণ করলে চোদ্দো হাজার চারশো। সেজন্য লিখব বেতন চোদ্দো হাজার চারশো। জনের মূলধন হিসাব বেতন, কেননা জন পাবে বেতনটা, সেজন্য এখানে অংশীদারদের মূলধন হিসাব লেখা যাবে না, লিখতে হবে জনের মূলধন হিসাব। আর কি ছিল এই অঙ্কে? ঋণের সুদ ছিল, তাই না? তো ঋণের সুদটা কিন্তু এই ঋণ হিসাবে বসেছে, সেজন্য লিখব। তার আগে উত্তোলনের সুদ আছে অঙ্কের মধ্যে, অংশীদারদের মূলধন হিসাব বলে উত্তোলনের সুদ। মূলধনের সুদ লেখার উপরে যেমন লিখলাম অংশীদারদের মূলধন হিসাব, কারণ অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট ক্রেডিট দিকে মূলধনের সুদ বসবে, ঠিক তার বিপরীতভাবে এই উত্তোলনের সুদ লেখার আগেও লিখে নিতে হবে অংশীদারদের মূলধন হিসাব, কারণ উত্তোলনের সুদটাও কিন্তু অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট দিকে বসে। আচ্ছা, উত্তোলনের সুদ কয়জন? ওই যে দুইজন আছে, জন এবং জেইন। জন এবং জেইন। তো জনের উত্তোলনের সুদ কত? উত্তোলনের সুদ দেয়া নাই, বা পার্সেন্টেজ দেওয়া আছে, পাঁচ পাঁচ পার্সেন্ট হারে উত্তোলনের সুদ ধরতে হবে।
তো উত্তোলনের সুদ সম্পর্কে কিন্তু বেশ কিছু নিয়ম আছে উত্তোলনের সুদ ধার্য সম্পর্কে। তার মধ্যে সবচেয়ে বেশি যেটি ব্যবহার হয় সেটি হচ্ছে উত্তোলনের তারিখ যদি দেয়া না থাকে তাহলে ছয় মাসের সুদ ধরতে হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, উত্তোলনের তারিখ যদি দেয়া না থাকে তাহলে গড় হারে ছয় মাসের সুদ ধরতে হবে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখি আমরা সাড়ে পাঁচ মাসের, সাড়ে ছয় মাসের, ছয় মাসের সুদ বিভিন্ন জায়গায় ধরতে হয়, তাই না? কিন্তু সেগুলো আমি পরে বোঝাবো আস্তে আস্তে। কিন্তু আপাতত এটা বুঝি যে উত্তোলনের তারিখ যদি না দেয়া থাকে ছয় মাসের সুদ হবে, ছয় মাসের। তো ছয় মাসের সুদ কিভাবে হিসাব করব? এই অঙ্কে কিন্তু উত্তোলনের তারিখ দেয়া নেই। কিভাবে বুঝলাম লক্ষ্য করি, এই যে ওই বছরে জন এবং জেইন পঁচিশ হাজার টাকা ও বিশ হাজার টাকা উত্তোলন করে, ওই বছরে মানে সারা বছর ধরে উত্তোলন করেছে, এটা মনে করে ছয় মাসের সুদ ধরতে হবে। এক্ষেত্রে পঁচিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট হচ্ছে বারোশো পঞ্চাশ, সেটি কিন্তু পূর্ণ বছরের। তার ছয় মাসে যদি হিসেব করি বারোশো পঞ্চাশের অর্ধেক ছয়শো পঁচিশ টাকা, জনের হবে ছয়শো পঁচিশ টাকা। জেইনের বিশ হাজার টাকার উপর এই পাঁচ পার্সেন্ট সুদ হিসেব করলে হবে এক হাজার, এক হাজার তো এক বছরের, ছয় মাসের হবে পাঁচশো টাকা। এইবার আমরা এখানে দাগ দিব। আমি আবারও বলি, লক্ষ্য করি, এই যে উত্তোলনের উপর পাঁচ পার্সেন্ট হারে ছয় মাসের সুদ ধরতে হবে। কেন ছয় মাসের সুদ হবে? উত্তোলনের তারিখ দেওয়া না থাকলে ছয় মাসের সুদ ধরতে হয় অংশীদারি আইনের নিয়ম অনুযায়ী। আচ্ছা, এবার এই দুটো যোগ করে এখানে লিখবো এগারো পঁচিশ। এই অঙ্কে আর একটা ব্যয় আছে, বাম দিকে লিখবো ঋণের সুদ। তো ঋণের সুদ কিন্তু জেইন ঋণ নিয়ে এসেছিল এবং ঋণের সুদটা আমরা এই যে জেইন ঋণ নিয়ে এসেছে পনেরো হাজার টাকা, তাহলে এখানে লিখবো জেইনের ঋণ হিসাব ঋণের সুদ। স্যার ঋণের সুদটা কিন্তু ঋণ হিসাবে লিখেছিলাম, মনে আছে? দুইশো পঁচিশ টাকা সম্ভবত, সেই দুশো পঁচিশ টাকা লিখবো। ঋণের সুদ কীভাবে দুশো পঁচিশ টাকা হলো আমি ক নাম্বারে বিস্তারিত আলোচনা করেছি কিন্তু। অর্থাৎ এই পনেরো হাজার টাকার উপরও ছয় পার্সেন্ট হিসেব করে হাফ বছরের, না তিন মাসের, পয়লা অক্টোবর তারিখে নিয়ে এসেছে তো, সেই জন্য পনেরো হাজার টাকার উপর ছয় পার্সেন্ট হিসেব করলে যা হবে তাকে তিন দিয়ে গুণ বারো দিয়ে ভাগ, দুশো পঁচিশ হবে। তো এই অঙ্কে আর কিছু নাই। এবার আমরা যোগ বিয়োগ করব। তো যোগ বিয়োগ করার আগে আমরা দেখব কোন সাইড বড়। তো এই অঙ্কে ম্যাক্সিমাম অঙ্কে সাধারণত ক্রেডিট দিক বড় হয়, আর ক্রেডিট দিক যদি বড় হয় তার মানে আয় বড়, আয় বড় হলে নিট লাভ হবে। সেজন্য আমরা কি করব, এখন ক্লোজ করার জন্য এইখানে একটি দাগ দিব এবং এইখানে একটি দাগ দিব। এই লাইন, এই যে আমরা নিচে দাগ দিব, দাগ দেওয়ার সম্পর্কে একটা কথা বলি। আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে অঙ্ক করাই তখন শিক্ষার্থীরা দেখি একটা দাগ এইখানে টানছে আর একটা দাগ এইখানে টানছে, পরে অঙ্ক করতে যেয়ে ফিনিশিং করতে যেয়ে প্রবলেম হয়। সেজন্য এই লাইনটা এমনভাবে টানতে হবে যাতে এইখানে অন্তত তিন চার লাইন ফাঁকা থাকে এই বাম সাইডে, কারণ এখানে আমরা মুনাফাটা ভাগ করব, তার জন্য জায়গা লাগবে। সেই জন্য এই লাইনটা টানার সময় অবশ্যই উপরে এখানে কিছু অংশ ফাঁকা রাখতে হবে, তা নাহলে অঙ্ক করতে প্রবলেম হবে। আচ্ছা, এইবার দুই দিকে লাইন টানার পরে যোগ করব।
এক লাখ তিরিশ হাজার আর এক হাজার একশো পঁচিশ যোগ করলে এক লাখ একত্রিশ হাজার একশো পঁচিশ, এইটা যোগ ফলটা এখানে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব, দুই দিকে ডাবল দাগ দিব। আচ্ছা, এখন কি করব? আমরা এইটা যোগ করে ওই যোগফলটা এদিকে নিয়ে এসেছি। এবার এই টাকা থেকে এগুলি সব বিয়োগ করব। তো বিয়োগ করার সময় আমরা অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করব, কারণ অনেক সময় ভুল হয়, সেজন্য ক্যালকুলেটর ব্যবহার না করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। এটা থেকে এই তিনটা বিয়োগ করে এই টাকাটা পাবো এক লাখ তিন হাজার পাঁচশো। এইটার আপাতত কোনো নাম লিখব না, কেন লিখব না একটু পরে বলছি। এখন এই যে আমরা এটা যোগ করে এখানে নিয়ে এসেছিলাম, এটা থেকে এগুলো বাদ দিয়ে পেলাম, এটা কিন্তু নিট মুনাফা বা বন্টনযোগ্য মুনাফা। এই মুনাফাটা আমরা বন্টন করে দিব কার কার মধ্যে? জন এবং জেইনের মধ্যে আমরা ভাগ করে দিব এই মুনাফাটা। সেজন্য এখানে লিখব বন্টনযোগ্য মুনাফা, মুনাফার অংশ, আবার লিখব অংশীদারদের মূলধন হিসাব, মুনাফার অংশ। এবার মুনাফার অংশ জন এবং জেইন দুজনের নাম লিখব, এই টাকাটা ভাগ করে এখানে লিখব। কিভাবে ভাগ করব? প্রশ্নে বলা ছিল তাদের অনুপাত হচ্ছে এই যে দুই is to এক, তার মানে কি দুই আর এক যোগ করলে তিন, মোট তিন অংশ। এই টাকাটা মোট তিন অংশ করতে হবে। তিনটা অংশ করে দুই ভাগ পাবে জন, এক ভাগ পাবে জেইন। তাহলে কি করব, এই যে এক লাখ তিন হাজার পাঁচশো টাকা আছে ওইটাকে তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ করব। আমি আবারও বলছি, এই টাকাটাকে তিন দিয়ে ভাগ করব, কারণ এই দুটো যোগফল তিন। এই টাকাটাকে তিন দিয়ে ভাগ, এই দুই দিয়ে গুণ, যা হবে সেটা জনের ঘরে লিখব। আবার এই টাকাটাকে তিন দিয়ে ভাগ, এক দিয়ে গুণ, যা হবে এই জেইনের ঘরে লিখব। তারপর নিচে দাগ দিয়ে দিব একটা। আমি আবারও বলছি, এইটাকে এই দুটো যোগফল তিন দিয়ে ভাগ, দুই দিয়ে গুণ, যা হবে জন পাবে। আবার এই টাকাটাকে তিন দিয়ে ভাগ, এক দিয়ে গুণ, যা হবে জেইন পাবে, জেইনের ঘরে লিখব। এই দুটো যোগ করে এটার সাথে মিলে যাবে। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম যে এখানে জায়গা ফাঁকা রাখতে হবে, কেন রাখতে হবে এখন বুঝতে পেরেছি, কারণ এই যে তিন চার লাইন লিখতে হবে, তার জন্য এখানে আমাদের স্পেস রাখতে হবে ছক অঙ্কন করার সময়, সেইভাবে ঘর টানবো। এই হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব। আবার আমরা লাভ লোকসান আবন্টন হিসাব করার খ নম্বরের উত্তর ছিল এটি, তাই না? তো লাভ লোকসান আবন্টন হিসাব করার পরে এবার অংশীদারদের মূলধন হিসাবে ছক অঙ্কন করব। তো অংশীদারদের মূলধন হিসাবে ছক ডেবিট ক্রেডিট, অংশীদারদের মূলধন হিসাব লিখব, উত্তর গ। এবং অংশীদারদের মূলধন হিসাবটা অনেকটা ওই যে দু ঘোড়া তিন ঘোড়া যেভাবে করি অনেকটা ওইরকম, দু ঘোড়া নগদান বই তিন ঘোড়া নগদান বই যেভাবে করেছি প্রায় তার কাছাকাছি, সেইভাবে ছক অঙ্কন করব।
অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে এবার আমরা নাম লিখব। তো এই যেমন দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা জন জেইন, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা জন জেইন। যেহেতু দুইজন অংশীদার সেজন্য টাকার কলাম দুইটা হবে। আচ্ছা, এইবার আমরা এই উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রেখেছি। উত্তর কিন্তু নিচের অংশটুকু উত্তর আমাদের, উপরেরটা উদ্দীপক। উদ্দীপক দেখে দেখে আমরা এবার এবার সমাধান করব। প্রথমে লিখব এই যে দুই হাজার বাইশ জানুয়ারি এক, এখানে লিখব নগদান হিসাব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কোনো কোনো ক্ষেত্রে দেখবে এখানে লেখা আছে ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি কখন লিখবো আর নগদান হিসাব কখন লিখবো একটু ভালো করে খেয়াল করি। প্রশ্নে যদি বলা থাকে তাদের মূলধন ছিল, অংশীদারদের মূলধন ছিল যথাক্রমে এই এত টাকা এবং এত টাকা, মূলধন ছিল যদি বলে তার মানে কি পুরাতন ব্যবসা উদ্বৃত্ত ছিল, তখন লিখবো ব্যালেন্স বিডি। আর যদি বলে এত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, ব্যবসা শুরু করলো মানে কি তার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। তো মূলধন হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো নগদান হিসাব। সেই জন্য এখানে যেহেতু বলেছে মূলধন নিয়ে ব্যবসা শুরু করেন, সেজন্য এখানে নগদান হিসাব হবে, ব্যালেন্স বিডি হবে না। এখানে যদি থাকতো মূলধন ছিল তাহলে লিখতাম ব্যালেন্স বিডি। যেহেতু বলেছে মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছে সেজন্য নগদান হিসাব হবে। ছোটোখাটো বিষয়গুলো কিন্তু খেয়াল রাখবো, নাহলে নম্বর কিন্তু কাটা যাবে। এইবার টাকা লিখবো। জনের ঘরে লিখবে এক লাখ চল্লিশ হাজার টাকা, জেইনের ঘরে লিখবে এক লাখ বিশ হাজার টাকা। তারপরে কি করব, উত্তোলন হিসাব লিখব। অংশীদারদের মূলধন হিসাবের ক্রেডিট দিকে মূলধন বসবে, কারণ যে সমস্ত আইটেম দ্বারা মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে সেগুলো ক্রেডিট দিকে বসবে। তাহলে অংশীদারদের মূলধন আনয়ন করলে মূলধনের পরিমাণ বৃদ্ধি পাবে, সেজন্য ক্রেডিট দিকে বসবে। মূলধনের সুদ ধরলে মূলধন বৃদ্ধি পাবে, তাই ক্রেডিট দিকে বসবে। মুনাফার অংশ দ্বারা মূলধন বৃদ্ধি পায়, তাই ক্রেডিট দিকে বসবে। সেজন্য এই দিকে ক্রেডিট দিকে কিছু আইটেম বসবে। আর ডেবিট দিকে বসবে যেগুলি দ্বারা মূলধন কমে, যেমন উত্তোলন দ্বারা মূলধন কমে, সেজন্য ডেবিট দিকে লিখলে মূলধন থেকে অটোমেটিক বিয়োগ হয়ে যাবে। সেজন্য উত্তোলন হিসাব বলে কে কত উত্তোলন করেছে, জন করেছে পঁচিশ হাজার, জেইন করেছে বিশ হাজার। আচ্ছা, এবার আমরা মূলধন যেদিকে বসেছে মূলধনের সুদও সেদিকে বসবে। তো মূলধনের সুদ লেখার আগে ওই যে একটা কথা বলেছিলাম, এখানে লাভ লোকসান আবন্টন হিসাব লিখে নিতে হবে, কারণ মূলধনের সুদের জাবেদা হচ্ছে অংশীদারি কারবারের ক্ষেত্রে লাভ লোকসান আবন্টন হিসাব ডেবিট, অংশীদারদের মূলধন হিসাব ক্রেডিট। তাহলে এই জাবেদা থেকে যদি আমি অংশীদারদের মূলধন হিসাবে মূলধন হিসাব লিখতে যাই, তাহলে কিন্তু জাবেদাটা আবারও বলছি, লাভ লোকসান আবন্টন হিসাব ডেবিট, অংশীদারদের মূলধন হিসাব ক্রেডিট।
যেহেতু অংশীদারদের মূলধন হিসেবে ক্রেডিট দিকে টাকা লিখবো, ওই জাবেদা অনুযায়ী উল্টা নামটা লিখতে হবে, লাভ লোকসান আবন্টন হিসাব। আবার আমরা যখন লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করেছিলাম তখন ওইখানে কিন্তু লিখেছিলাম অংশীদারদের মূলধন হিসাবের নাম, তোমরা তো খেয়াল করেছো খ নম্বরে। আচ্ছা, এবার মূলধনের সুদ কার কত? এই যে পাঁচ পার্সেন্ট মূলধনের সুদ বলেছে, যদিও আমরা খ নম্বরে মূলধনের সুদ লিখেছিলাম, এটির উপরে পাঁচ পার্সেন্ট সাত হাজার, এটির উপরে পাঁচ পার্সেন্ট ছয় হাজার। এইবার আমরা লিখব এই উত্তোলনের সুদ। তো মূলধনের সুদ লেখার আগে যেমন লিখতে হবে লাভ লোকসান আবন্টন হিসাব, আবার উত্তোলনের সুদ লেখার আগেও লিখতে হবে লাভ লোকসান আবন্টন হিসাব উত্তোলনের সুদ। এই নিয়মগুলো কিন্তু একটু খেয়াল রাখবো। আচ্ছা, উত্তোলনের সুদের আগে লিখে নিলাম লাভ লোকসান আবন্টন হিসাব, মূলধনের সুদের উপরেও লিখে নিব লাভ লোকসান আবন্টন হিসাব। উত্তোলনের সুদের জাবেদা হচ্ছে অংশীদারদের মূলধন হিসাব ডেবিট, লাভ লোকসান আবন্টন হিসাব ক্রেডিট। তাহলে অংশীদারদের মূলধন হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো লাভ লোকসান আবন্টন হিসাব। এবার উত্তোলনের সুদ কার কত মনে আছে? আমরা বের করেছিলাম। এই টাকাটা হয়েছিল উত্তোলনের সুদ পঁচিশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট ছয় মাসের হয়েছিল সম্ভবত ছয়শো পঁচিশ টাকা, আর বিশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট হিসেব করে ছয় মাসের হয়েছিল পাঁচশো টাকা। আমি আবারও বলি, মূলধনের সুদ ডান দিকে, উত্তোলনের সুদ বাম দিকে। মূলধন যেদিকে সুদ সেদিকে, উত্তোলন যেদিকে সুদ সেদিকে। উত্তোলন ডেবিটে, সুদ ডেবিটে। আরও কয়েকটা আইটেম আছে ক্রেডিট দিকে বসবে, সেটা হচ্ছে বেতন। বেতন কে পেয়েছে? বেতন পেয়েছে জন। বারোশোকে বারো দিয়ে গুণ করে চোদ্দো হাজার চারশো টাকা জনের ঘরে লিখব। আরেকটা আইটেম আছে মুনাফার অংশ। এখন অংশ শিক্ষার্থীদের মনে হতে পারে ঋণের সুদ আছে এখানে লিখবো না। না, ঋণের সুদ যেহেতু ঋণ হিসাবে লিখেছি তা এখানে আর লেখার দরকার নাই। অংশীদারদের মূলধন হিসাবে ঋণ হিসাব লেখার দরকার নেই, কারণ ঋণের সুদটা আমরা ঋণ হিসাবে লিখেছি সেই জন্য। বন্টনযোগ্য মুনাফা কত মনে আছে? সম্ভবত জনের হচ্ছে উনসত্তর হাজার টাকা আর জেনের হচ্ছে এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা বের করেছিলাম খ নাম্বারে, ওই যে তিন দিয়ে ভাগ করে দুই দিয়ে গুণ এক দিয়ে গুণ, মনে আছে? কিছুক্ষণ আগে বের করেছি। তা আমাদের এই অংশীদারদের মূলধন হিসাবে সব আইটেম লেখা শেষ। এবার খুব কেয়ার কেয়ারফুলি যোগ করতে হবে, যোগ বিয়োগে ভুল যেন না হয়, সেই জন্য আমরা প্রথমে আবার দুই দিকে দাগ দিব। এইখানে একটা লাইন দিব, এখানে একটা লাইন দিব। লাইনটা ঠিক সেম সাইডে হতে হবে এবং এই লাইনটা টানার সময় এমনভাবে টানবো যাতে উপরেও জায়গা থাকে নিচেও জায়গা থাকে। আমি আবারও বলছি, এই হিসাবটা ক্লোজ করার সময় আমরা যে লাইনটা টানবো ক্লোজ করার সময় যেখানে সেখানে লাইন টানলে হবে না, পরে সমস্যা হবে অঙ্ক সমাধান করতে। সেজন্য এমন জায়গায় আমরা দাগটা দিব যাতে উপরেও দুই এক লাইন লেখা জায়গা থাকে এবং নিচেও কিছু অংশ জায়গা থাকে, কারণ এর উপরেও লিখতে হবে নিচেও লিখতে হবে, তাহলে দুই জায়গায় জায়গা ফাঁকা রাখা লাগবে।
এখন কি করব, ডান দিক বড়, তো ডান দিক এটা যোগ করে এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখলাম, এটা যোগ করে এখানে লিখবো, এগুলো সব যোগ করে এখানে লিখেছি, এগুলো সব যোগ করে এখানে লিখেছি। যোগ বিয়োগগুলো আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এবার এই দুইটা টাকা এখানে নিয়ে আসবো, এইটা এখানে নিয়ে আসলাম, এইটা এখানে নিয়ে আসলাম। আমি আবারও বলছি, এগুলো সব যোগ করে এখানে নিয়েছি, এই টাকাটা এখানে নিয়ে আসবো ব্যালেন্স করার জন্য। আবার এগুলো সব যোগ করে এখানে লিখবো, এটা এখানে নিয়ে আসবো ব্যালেন্স করার জন্য। এবার দুই দিক দাগ দিব, সমান দাগ দিব, ডাবল দাগ দিয়ে দেবো। এই যে কিছুক্ষণ আগে যে বললাম, এই লাইনগুলি এমনভাবে টানবো এই অংশীদারদের মূলধন হিসাব ক্লোজ করার সময় যাতে উপরেও এখানে ব্যালেন্স সিডি লেখার জন্য জায়গা থাকে, আবার ওই ব্যালেন্স সিডিকে যখন বিডি হিসাবে নিচে লিখবো এখানেও যেন একটু জায়গা থাকে, সেইভাবে দাগ টানবো। আচ্ছা, তাহলে এইগুলো যোগ করে এখানে লিখেছিলাম, ওইটা এখানে নিয়ে আসলাম। এবার এটা থেকে এই দুটো বিয়োগ করে এখানে টাকা লিখবো, এটার সাথে এই দুটো বিয়োগ করে এখানে টাকা লিখবো, এইটার সাথে এই দুটো বিয়োগ করলে এই টাকাটা হবে, এটার সাথে যদি এই দুটো বিয়োগ করি তাহলে এই টাকাটা পাবো আমরা। আবার এইটার সাথে এই দুটো বিয়োগ করলে এই টাকাটা পাবো। বিয়োগ অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করে করব। আমি আবারও বলছি, এটার সাথে এই দুটো মাইনাস করে এটা পেয়েছি, আবার এই টাকার সাথে এই দুটো মাইনাস করে এটা পেয়েছি। এটার নাম হবে balance C D, balance C D carry down, এবং ব্যালেন্স সিডির পাশে লিখব ডিসেম্বর থার্টি ফার্স্ট, ডিসেম্বর মাসের শেষ তারিখ ওই বছরের। এবার এই টাকাটা এই দিকে চলে যাবে। এই টাকাটা যখন এই দিকে নিব তখন এই জনের যে টাকা ছিল জনের ঘরে লিখব, জেইনের যে টাকা ছিল জেইনের ঘরে লিখব। এখানে একটু বিষয়, শিক্ষার্থীরা অনেক সময় ভুল করে, টাকা কিন্তু এইটাও আছে এইটাও আছে। এই যে ব্যালেন্স থ্রি লিখেছি এইটা এখানে নিতে হবে, এইটা এখানে নিতে হবে, কিন্তু ভুল না হয়, একটু কেয়ারফুলি দেখব। এটার পাশে লিখবো ব্যালেন্স বিডি, তারিখ লিখবো দুই হাজার তেইশ জানুয়ারি এক, অর্থাৎ এখানে যে ডিসেম্বর থার্টি ফার্স্ট ছিল ঠিক তার পরের দিন ব্যালেন্স বিডি হবে এখানে। পরের দিন মানে কি, ডিসেম্বর দুই হাজার বাইশ সালের পরের দিন হচ্ছে জানুয়ারি দুই হাজার তেইশ। ব্যালেন্স বিডির পাশে লিখে এই দুটো টাকা এখানে চলে যাবে। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাব, লাভ লোকসান আবন্টন হিসাব এবং ঋণ হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।